চলে আসলাম সকাল সকাল তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে কিন্তু জামাইষষ্ঠী, আজকের দিনটা খুবই ভালো। কিন্তু আমার কি বলবো, সকাল সকাল সবাই বাজারে চলে গেছে জানো, আমার দিদি আর আমার বোন আর দিদির মেয়ে। তা আজকে আমাদের এখনও রান্নাটা চড়েনি, এখনও আমি রান্না চাপাবো। এখন আমারই আজকে ডিউটি পড়েছে রান্না করার, পুরোটা দিদিরা আসবে। তাই এখানে দেখো মা কি করেছে সকাল সকাল, দেখতে পাচ্ছ? আম মুড়ি মেখেছে সবার জন্য। আর এখনও সবাই আম মুড়ি খাবে একটু একটু করে, আর আমিও একটু আম মুড়ি খাবো এখন। কিন্তু ভয়ও লাগছে আম মুড়ি খেতে, এত গরম, তারপরে আগুনের সামনে থাকবো আরও গরম লাগবে, তবুও কিছু করার নেই, একটু আম মুড়ি আমিও খেয়ে নেবো, খেয়ে তারপরে একবারে রান্না রান্না বসাবো। তা আজকে সাথে থেকো আমার, আর ভালোবাসা দিও অনেক অনেক। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। দেখবে ওরা কি করছে, দেখো দেখো এরা কি করছে সবাই, দেখেছো?
আমি তো করছি না।
আম মুড়ি খাওয়ার জন্য এদের জন্য আম মুড়ি মেখে রাখা হয়েছে, আর এরা এখনো এখানে বসে খেলা করছে। চলো সবাই আম মুড়ি খাবে। মা কি চৌকির তলায় ঢুকেছো? দেখো মা আমার কোথায়, দেখেছো খাটের তলায় ঢুকে গেছে। খাটের তলায় পরিষ্কার হচ্ছে।
ওমা দেখি মতো দেখি।
কি রাখবো মা এখানে? ও চালের বালতি আর ওই যে সেই বোতল রাখা আছে বালতির মধ্যে, সেগুলো রাখার জন্য মা খাটের তলাটা পরিষ্কার করছে। কি বলবো বন্ধুরা, গরমে সহ্য তো করতে পারছি না। কালকে খুব অসুস্থ লাগছিল, গরমে খুব অসুস্থ লাগছিল। তা দুপুরবেলা না ঘুমাতে পারছি না, বসতে পারছি না, কোথাও যেতে পারছি না, খুব খারাপ লাগছে। তা তোমাদের জামাইষষ্ঠী কেমন কাটলো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? একটু ভালোবাসা আমাকেও দিও। এই চলো সবাই আম খাবে, আম মুড়ি খাবে, চলো। এই যে চলো। মা তুমি খাবে না? কেন? কতটা চাল বসাবো? সাড়ে তিন কোটা। আমটা কেটে দেখবো কাঁচা আছে কি না। ঠিক আছে, তা আমি যাচ্ছি। আমাদের বিছানা বিছানা দেখো সব কিছু গুছানো হয়েছে খুব সুন্দরভাবে। এই আসো, এই যে চলে আসো। কি চিল্লামিল্লি করিস তোরা সবসময় বাবা।
হ্যাঁ বাবা যা না দাদা, ঘরটা এখন পুছিয়ে নি, বালি বালি হয়ে গেছে।
আয় আয়। ডালের জন্যে ডালের জল বসিয়ে দিয়েছি, ভাতটা এখনও বসাইনি, বসাবো। আর ভাবলাম কাঁচা আম দিয়ে ডাল করবো, তো আমগুলো কেটেছি দেখো, এই শুকলাগুলো একদম পেকে গেছে আমগুলো পুরো, ওটা দিয়ে আর ডাল হবে না। তাই ওরা বাজারে গেছে, বাজার থেকে আস্তে আস্তে কমসে কম ডালটা তো সিদ্ধ হয়ে যাবে বলো। আর এখানে মাংসের জন্য আলু নিয়ে নিয়েছি, এখন আলুগুলো বসে বসে কাটবো, তারপরে দেখি ওরা কখন বাজার থেকে আসে, তারপর সেই বুঝে রান্না করবো। আমি বলেও দিয়েছিলাম যে যদি আমগুলো ঘরে ভালো না থাকে তবুও তুমি তোরা দুটো আম নিয়ে চলে আসিস, কাঁচা আম। এবার যদি পায় তাহলে তো ভালো, ওটা দিয়ে ডাল হবে, আর নাহলে দেখি কী দিয়ে ডাল হবে, এখনও বুঝতে পারছি না। চালটা নিয়ে নিলাম, কেননা এখন ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর ভাতটা বসিয়ে দেবো।
এখন হয়ে যাবে, বাজার হয়ে গেছে, ওদের ফোন করেছিল, এখনই আসছে। অনেক কিছু কেটে রেখেছি, তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, একটা কিছুতে করে নিয়ে আসো।
টাকা করে নিল আইসক্রিমগুলো, খুব সুন্দর ডিজাইন আইসক্রিমের, আর টেস্ট তো খুব খুব সুন্দর।
আর একটু তুই আর একটু উপরে তো এখানটায় সামনে সামনে আন, আর একটু উপরে আন।
ওদের জন্য আইসক্রিম নিয়ে এসেছে সবার জন্য। দেখো আমার ডালটাও হয়ে গেছে, ডাল বাজার থেকে বাজার চলে এসছে। আর ডালের মধ্যে আম ছেড়ে দিয়েছি, ডালটা একটু ফুটবে, একটু একটু পাতলা করে বানাবো, তবে আর একটু ফুটলে আর একটু ঘন হয়ে যাবে। এদিকে আমার এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে। আর এখানে আমি সব মশলাপাতি গুছিয়ে রেখেছি। আদা রসুন থেতো করে রাখা আছে, কিন্তু এখনও মশলাটা গলিনি। মাংসটা বের করব দেখে তারপর মশলাটা পরিমাণ মতো নেব। আর এদিকে পটলগুলো ছুলে রেখেছি, এদিকে পাতাটা পাতাও কিনে নিয়ে এসেছে, আর মনাও চলে এসেছে। আমার সব কিছু দেখো কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আমি গুছিয়ে নিয়ে বসেছি। বন্ধুরা তোমাদের আর কি বলবো বলো, সকাল থেকে সবার মুড খুব ভালো ছিল, খুব আনন্দের জন্য রান্না বান্না করলাম, সবাই মিলে একসাথে আসবো। কিন্তু দেখো একজনের জন্য টিফিন কারিতে ভাত আর মাংস বের করে দেওয়া হচ্ছে, জানি না খাবে কি না, তবুও পাঠিয়ে দিচ্ছি। একটু না খেলেও তো হবে না, সকাল দিয়ে কিছু খায়নি। জামাইবাবু আসার জন্য রেডি হয়ে গেছিলো, দিদিও রেডি হয়ে গেছিলো, কিন্তু হঠাৎ করে তার শরীরটা খারাপ হয়ে যায়, সে হাসপাতালে ভর্তি হয়ে যায়। তা দিদিও ওকে হাসপাতালে পৌঁছে দিয়ে অনেকক্ষণ ছিল ওখানে, ভর্তি টর্তি করে দিয়ে এসেছে। তা খাবেই না, কিছুতেই খাবে না, তো জোর জবরদস্তি সবার সাথে ওকেও বসিয়ে দিলাম। ওর মনটা খুব খারাপ, কাঁদছিল। তা আমরা যেবার বললাম কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে। তা দিদিকে খেতে দেওয়ার পর এখনও বাচ্চাদের খাওয়া হয়নি, দিদি খেয়ে দিদি বেরিয়েও গেছে তাড়াতাড়ি করে। দিদি বললো তুই রেডি হয়ে যা, আমি একটু বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে স্নানটা করে নিই, তার তার মধ্যে তুই রেডি হয়ে যা, তুইও চলে আয়। তা আমি বললাম আমি আর দিদি একটুখানি যাবো, মার মনটা খুব খারাপ, মার আর হাতে রথে কাজ উঠছে না, মন আর মানে সবারই খুব খারাপ মনটা, ওর মেয়েও খুব কাঁদছিল, কাঁদলে কী আর হবে বলো। তাই জামাইবাবুকেও তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম, কেন জামাইবাবু এতক্ষণ ওখানেই ছিল, দিদি আর জামাইবাবু। তা বড় জামাইবাবু চলে আসলো। তা আমরা আবার দুই বোনে মিলে একটু বেরিয়ে গেলাম হাসপাতালের দিকে যাওয়ার জন্য, সাইকেলে করেই চলে যাচ্ছি, কেননা টোটোতে না তিরিশ টাকা করে এক একজনের লাগছে। তা সাইকেল যখন আছে, হ্যাঁ মেয়েদের একটু প্রবলেম হয় সাইকেল চালাতে, কেননা অনেকদিন চালায় না তো। তাই বললাম ঠিক আছে মেন রোডে তুই নেমে যাবি, অসুবিধা নেই, চলো দেখি হাসপাতালে গিয়ে। আর হাসপাতালের ভিতরে অবশ্য মোবাইল অ্যালাউ হয় কি না আমি ঠিক জানি না। তবে বন্ধুরা আজকে ভিডিওটা আর বড় করবো না, মনটা সত্যি খুব খারাপ, খুব খুব খারাপ। কিন্তু তোমরা ভালো থেকো, তোমরা ভালোভাবে জামাইষষ্ঠী মানিও, আর সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো তোমরা। দেখো হাসপাতালে ঢুকে তো গেছি, কিন্তু জামাইবাবুকে দেখছি না, জামাইবাবু হয়তো ওই দিক।